পাঙ্গাস মাছ এত মজা কেন? সেই মজা পাঙ্গাস মাছ, সেই মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ব্লগটি শুরু করলাম দুপুর থেকে। তো এই তো আপনাদের ভাইয়া বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছিল আর একটা বড় পাঙ্গাস মাছ আনছিল। আর আমি তো সবসময় পাঙ্গাস মাছ খেতে পছন্দ করি। আর সে মাছটা কেটে নিয়ে আসিনি, আমি তাকে বারণ করেছিলাম, কেননা পাঙ্গাস মাছটা বাজার থেকে কেটে নিয়ে আসলে এই উপরের যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার করা যায় না ভালোভাবে। দেখুন কতটা ময়লা বের হচ্ছিল। আর এই তো আমি মাছটা ভালোভাবে ডলে একটু পরিষ্কার করে নিব। দেখুন অনেকটা ময়লা উঠে গেছে। আর আমি তার কাটা দিয়ে এই ময়লাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে এই তো ধুয়ে রেখে রাখলাম। দেখুন কতটা ময়লা ছিল, পরিষ্কার হয়ে গেছে। এরপর মাছটা আমি কেটে ধুয়ে পাঁচ ভাগ করে রেখেছি, আর একটু বড় বড় করে কেটে রেখেছিলাম। আর বড় মাছে একটু বরকত কম দেয়, এত বড় মাছ কিন্তু কয়েকটা হয়েছে। তারপরে এই তো আমি এখানে ডাল দিয়ে পেঁপে রান্না করব। আর ডাল আর পেঁপে দিয়ে আমি একটু পানি দিয়ে সিদ্ধ দিব। আর এখানে আমি কাঁচামরিচ, লবণ আর হলুদ দিয়ে আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাশের চুলায়। এরপর আমি এই যে পাঙ্গাস মাছটা ভেজে নিব। আর এই তো মাছটা আমার ভাজা, মানে একটু উল্টিয়ে নিব, এক সাইড ভাজা হয়ে গেছে। আর এই তো কতটা তেল বেরিয়েছে এই মাছ দিয়ে। আর এই মাছটা খুব সাবধানেই ভাজতে হয়, অনেক তেল ছিটাচ্ছিল। আর ওই যে আমি একটু মাছের যে ভিতরে তেলটা থাকে ওইটা দিয়েছিলাম, এর কারণে আরও বেশি তেল ছিটাচ্ছিল। আর এই যে কতটা তেল বেরিয়েছে ওই চর্বিটা থেকে। এবার মাছগুলো আমি ভালোভাবে উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। এরপরে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। আর আমি এখানে আদা, রসুন আর জিরা বাটাটা দিয়েছিলাম। এরপরে একটু নেড়ে চেড়ে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে আর আর কিছুক্ষণ একটু কষিয়ে নিব। আর এই তো তারপরে একটু পানি দিয়ে নিলাম, তারপরে আর একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর ওই পাশে চুলায় তো আমার ডাল আর পেঁপেটা সিদ্ধ হচ্ছে। এরপরে মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছটা দিয়ে দিব। আর মাছটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন প্রতিটা মাছের গায়ে মশলাটা ভালোভাবে ঢুকে। এরপরে আমি হালকা একটু পানি দিয়ে একটু নেড়ে দুইটা টমেটো কুচি করে রেখেছিলাম, ওই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা যদি মাছ ভুনাতে না দেওয়া হয় তাহলে তো মাছ খেতেই ভালো লাগে না। তারপরে এই তো আমি এখানে দুইটা কাঁচা মরিচ কুচি করে কেচি দিয়ে কেটে কুচি করে দিয়ে দিচ্ছি। আর এটার একটা ঘ্রাণ বেরোবে, সেটাই অনেক ভালো লাগে আমার কাছে। তারপরে তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই সাইডে আমার ডাল পেঁপেটাও সিদ্ধ হয়ে গেল। আর রান্নার মাঝে আমি এইভাবে চুলাটা একটু পরিষ্কার করে নিই, তাহলে ভালো হয়। আর এই তো আমার পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাগার দিব। আমি এখানে একটু তেল দিয়ে দিলাম।
এরপরে পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিলাম, আর এক চিমটি আমি জিরা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এটা লাল করে নিব ভেজে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ডালটা, ডাল পেঁপেটা। আসলে অনেকেই আছে মশলা দিয়ে রান্না করে, সেটার একরকম টেস্ট আসে, আবার এভাবে যদি বাগার দিয়ে রান্না করে এটার একরকম টেস্ট। আমার মনে হয় এভাবে রান্না করলে টেস্ট ভালো আসে আর খুব সহজে হয় রান্নাটা, এত ঝামেলা মনে হয় না। আর এই তো আমার রান্নাটাও হয়ে গেছে, এই তো আমার মাছ ভুনাটা হয়ে গেছে, আর এই তো ডালটাও হয়ে গেছে। এবার রান্না বাড়া শেষ, এবার খাওয়ার পালা। আর এই যে আমি মাছ নিয়েছি আর ভাত দিয়ে, এত মজা হয়েছিল আজকের মাছ ভুনাটা। যেহেতু তাজা মাছ আর টমেটো আর ধনে পাতা দিয়ে ভুনা করেছি, এজন্য আরও বেশি মজা হয়েছিল। আমি এখানে 3 পিস মাছ নিয়েছি, আর আমি একটু পাঙ্গাস মাছটা বেশি পছন্দ করি, আপনাদের ভাইয়া অতটাও পছন্দ করে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।